জামায়াতি ইসলামিক ডক্টর শফিকুর রহমান দেখতেছেন না কবি দেখতেছেন না আপনি দেখতেছেন যে একটা ইসলামিক দল আপনি এটাকে আর ভাবে এটাকে আর কিছু আপনি দেখতেছেন না যদিও দাঁড়ান কথা বলছে কিনা আমি একটু উদাহরণ দেই যদিও যদিও আপনি দেখতে সময় আপনি পার্টি দেখতেছেন আপনি দেখতেছেন অন্য একটা জায়গা থেকে দেখতেছেন দর্শকের উদ্দেশ্যে একটা কথা পরিষ্কার করতে চাই প্রতিদিন আমাকে এইরকম প্রশ্নের সম্মুখীন এরকম কথা সম্মুখীন প্রতিবার হইতে হয় আমি এইটার জবাব আজকে আমি একটু দিতে চাই আমার ইসলাম বিশ্বাস ইসলাম নিয়ে আমি কোথায় যাইতে চাই সেইটার সেইটার জবাব আমি আমার আল্লাহর কাছে দিব বা আমি মনে করি না এই জবাব আর কেউ চাওয়ার জন্য কোয়ালিফাই হতে পারে নাম্বার ওয়ান নাম্বার টু আমি ইসলামী শাসন চাই কি না সেই ক্ষেত্রে আপনারা যারা ইসলামী শাসন চান তাদের ক্লিয়ার করতে হবে আপনারা কোন ধরনের ইসলামী শাসন চান কল্পিত গল্পিত একটা দুইটা কথা এরকম করে বললে হবে না তিন নম্বর কোশ্চেন আপনারা যে নাস্তিককে নাস্তিক বলতে পারেন কিনা আবার খোলেন কোরআন শরীফ আপনি দেখেন তো আপনার কোনো ক্ষমতা আছে কিনা কেউ নিজেকে নাস্তিক না বললে তাকে নাস্তিক বলার ট্রাইড আবার জানান পরে আবার কথা হবে আমি ডক্টর জাহেদ আপনাকে কাছে চাই ডক্টর জাহেদ আমি আমি আপনার কাছে যে বিষয়টি নিয়ে আগে কথা বলছিলাম সেই প্রশ্নটি আপনাকে করে রাখছি আপনি অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাইছিলেন সেটা নিয়ে আপনি যদি একটু বলেন যে আমরা আসলে ট্যাগিং বা আদারের যে রাজনীতি করতেছি সেটা আসলে ঠিক করতেছি কিনা ডক্টর জাহেদুর রহমান একেবারেই না একেবারেই না আমি দুটো জিনিস একটু ক্লিয়ার করি মিস্টার কবির সুপ্রিম কোর্টের একজন লয়ার আমি মোটেও এক্সপেক্ট করি না তিনি আমাকে মিসকোট করবেন কারণ বারবার বলছি আমরা এমন একটা ইস্যু নিয়ে কথা বলছি ধরুন আমি ইসলাম মুছে দিতে চাই এগুলো বলা মানে আমি বাংলাদেশে এই ধরনের এই ধরনের মন্তব্য মানে কাউকে হত্যাযজ্ঞ করে তোলার আমি একদম ক্লিয়ারলি বলছি শিবিরকে যখন হত্যাযজ্ঞ করে তুলেছিল শেখ হাসিনার সময় শিবির বললে যে কাউকে কুপিয়ে পিটিয়ে মেরে ফেলা যে আমরা ফাইট করেছি এখন ঠিক একই রকম কাজ আছে আমি কি বলেছি খালেদ ভাই আমি আপনাকে বলি ইসর কবি শুনবেন আশা করি আপনি বলছিলেন যে ছাত্র শিবির তারা তাদের এই সরিয়ে তারা রেজার একটা পার্টির আপনি বলেছেন আমি কেন গায়ের জোরে তাদের উপর এটা চাপিয়ে দিচ্ছি তখন আমি বলেছিলাম যতদিন পর্যন্ত তাদের নামের থাকবে ততদিন পর্যন্ত আমি ধরে নেব আবারও বলি আইডেন্টি পলিটিক্স আমি বাতিল করে দিতে বলি না পৃথিবীতে আছে তো কিন্তু এটা মেনে নিয়ে করতে হবে এখন আপনি যখন বলছেন আইডেন্টি পলিটিক্স আর করতে চায় না তখন আমি বলেছি আসলে তাদের নামের সঙ্গে থেকে এটা সরিয়ে দিতে হবে আমি আপনাকে বলেছি

উনি হচ্ছেন হেফাজত ইসলামের আমির ওনার তিন অগাস্টের মন্তব্য জামায়াত ইসলাম একটি ভণ্ড ইসলামী দল সহি ইসলাম দল নয় ইসলামী দল নয় তারা মদিনার ইসলাম নয় বরং মহদুদ্দিন ইসলাম কায়েম করতে চায় মহদুদ্দিন মতাদর্শ অনুসরণ করলে ইমান থাকবে না মজার ব্যাপার কি জানেন আমি আমার একটা ভিডিওতে বলেছি জাহিদকে ইসলাম বিদ্বেষী বলে ফেলা যায় জামাতের রাজনীতির বিরোধিতার কারণে মহিবুল্লাহ বাবুরনগরের কিছু বলেন তো ওনাদের বক্তব্য মতে তো জামাতের কথা শুনলে ইমান থাকবে না

যাই তো আছে আছে হেফাজতে আন্দোলনে তাদেরকে তারা করেন না আসলে অথচ তারা এমন মন্তব্য করেছেন জামাইতে ইসলামী আসলে ইসলাম আর পুনরুদ্ধার করা যাবে না এই হচ্ছে তাদের রাজনীতি আমি এটাই বলতে চেয়েছি একটা কথা খুব ইম্পর্টেন্ট জামাতকে মনে রাখতে হবে জামাত কিন্তু মজলুম ছিল আমরা জামাতের পক্ষে দাঁড়িয়েছি তার রাইট নিয়ে কথা বলেছি আজকে অনেকে কথা বলছেন জামাতের হয়ে একটু খোঁজ নিয়ে জাহিদরা তখন কি করেছিল কিভাবে কথা বলেছিল আজকে মজলুম জালিম হয়ে উঠছে এটা খুব ভয়ঙ্কর লক্ষণ আমি মনে করি আমাকে এটা বলার চেষ্টা আমি আমার ইসলামী আছে কি না আমাকে আরেক ধরনের আইডেন্টি না উত্তর হচ্ছে না আসলে আমরা রাজনীতি দুটো ধাগে করতে পারি আমি প্রথম থেকেই গোড়া থেকেই ইভেন আমার রেকর্ড আছে আমি প্রথম আলোতে বাঙালি আইডেন্টি পলিটিক্সের বিরুদ্ধে কলম খেয়েছি আমার এগুলো সব রেকর্ড আছে আমার চ্যানেলটা আছে আমি আপনাকে জানিয়ে রাখলাম আমি এটা নিয়ে দেখিয়েছি আমার এই অফিসিয়াল ইমেল পাঠানো আমি প্রশ্ন করতে পারি কিনা আপনি পলিটিক্স এর বিরুদ্ধে আপনার যে অবস্থান সেই অবস্থানটার সাথে আমি পরিচিত আজকে না অনেকদিন ধরে পরিচিত কিন্তু এইটা আবার একটা ফেলাসি কিনা কারণ হচ্ছে যে আমরা যে মডার্ন স্টেট নামক যে ধারণাটা গইরা তুলছে সেইটার ক্ষেত্রে তো আমাদের কোনো না কোনো একটা আইডেন্টি লাগবে যেটা আমরা যেটাতে আমরা এটাকে একটা পলিটি বলতে পারি এটার কথা কোথায় পাব যদি আমি ধর্মতারে বাদ দেই জাতীয়তাটাও বাদ না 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 খালি না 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 আসলে আমাদের এই দ্বিতীয় বিশ্বযুদ্ধর সময় যেভাবে স্টেট তৈরি হয়েছে এটা মূলত আসলে আটলান্টিক চার্টারের উপরে ভিত্তি করে ওখানে লেখা ছিল প্রত্যেকটা নেশণের তার নিজেকে শাসন করার অধিকার থাকবে এটা পরবর্তীতে колоনি সব শেষ হলো এবং আমরা আসলে অবশ্যই ভিতরে জাতি রাষ্ট্র তৈরি হয়েছে পরবর্তীতে আসলে আমাদের যেটা বলা হয় যে আসলে প্রবলেমটা কোথায় একটা জাতি রাষ্ট্রের প্রবলেম হচ্ছে এটার আদারিং থাকে সে কারণে একটা স্টেট ক্রমাগত নেশন স্টেটের জায়গায় সিটিজেন স্টেট হয়ে ওঠা উচিত যদি সেটা বিদেশে সবার কে প্রিজার্ভ করতে চাই আমি সেটাই পেয়েছি এখন রাজনীতি দুরকম ভাবে হতে পারে যেমন ধরুন আপনি আইডেন্টিকে বা অন্য কোন ইডিওলজিক্যাল ইস্যু নিয়ে পলিটিক্স করতে পারেন আর আপনি ওয়েলফেয়ার কে নিয়ে করতে পারেন তো যেটা দাঁড়ালো এখন আসলে যখন আইডেন্টি নিয়ে পলিটিক্স পান আমি যে পলিটিক্সের কথা বলি ওটা আসলে কোনো আইডেন্টি না আমি ওয়েলফেয়ার নিয়ে বলি আমি এটার জন্য একটা সুন্দর মডেলের কথা বলতে পারি সেটা হচ্ছে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল এই পলিটিক্স করেছিলেন বিজেপির মারাত্মক আইডেন্টি পলিটিক্সের বিরুদ্ধে দাঁড়িয়ে

একটা বেশি রাজ্যে মানে দুটো হলেও পাঞ্জাবেও কিন্তু আম আদমি পার্টি মুখ্যমন্ত্রী হয়েছে আমি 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 ঠিক আছে এটা মাত্র তিনটা দলের আছে আর কোনো দল নাই কিন্তু থার্ড থার্ড ঠিক আছে আমি যেটা বলছি জি ট্রাম্প যখন আইডেন্টিটিকে উস্কে দেয় বাইডেন কিন্তু চাইতে পারতেন যে ঠিক আছে ও হোয়াইট সুপ্রিমেসি করছে আমি আফ্রিকান এশিয়ান ভোট টানার জন্য হিসপানিক ভোট টানার জন্য ওই আইডেন্টিটিকে নিয়ে সুরসুরি দেবো বাইডেন কিন্তু করে নাই বাইডেনের পুরো ইলেকশন ম্যানিফেস্টো আমি পড়েছি এবং কলাম লিখেছি আগে যেতার আগে আমি দেখিয়েছি যে উনি ওই ট্রেন্ডে না গাভার তিনি রে দাঁড়ান কিভাবে তার লোকজনের জন্য ওয়েলফেয়ার করবেন এই প্রসঙ্গে একটা কথা একটু বলে রাখি যে ফরিদ জাকারিয়া তার লাস্ট যে বই দা এজ অফ ওখানে একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন আমরা আসলে ওইদিকে যাচ্ছি এবং এই কারণে আমাদের ফাইটগুলো এখন কঠিন যে আপনি এখন যতই চেষ্টা করুন না কেন ওই ওয়েলফেয়ার বেসে আলোচনা করবেন বাইডেনের সময় ইন দা বেস্ট পোজিশন ইন রিসেন্ট টাইমস কিন্তু অবিশ্বাস্যভাবে ট্রাম্পের কাছে ডেমোক্রেটিক পার্টির ক্যান্ডিডেটে হেরে গেলেন এই প্রবণতা গুলো আছে এই প্রবণতার বিরুদ্ধে আসলে আমার ফাইটটা আমার কথা হচ্ছে রাজনীতি আমরা করবো মূলত জনগণের কেন্দ্র করে আরেকটা একটা কথাগুলো শেষ করি আমরা যখন আইডেন্টি নিয়ে অনেক বেশি কথা বলতে থাকি তখন হয় কি

আইডেন্টিটি নতুন আইডেন্টিটি করে এবং আদার করে যে আপনি ট্যাগের কথা বলছেন ট্যাগের কারণও কিন্তু আসলে মূল তো আইডেন্টিটি আপনি যখন বলে করছেন জামাতে ইসলামের এর পক্ষে কথা না বলা ইসলাম বিদেশ আপনাকে ইসলাম বিদেশি ট্যাগ দিয়ে দিয়েছেন কারণ আমরা এখন আলাদা ওই জায়গা থেকে কারণ হচ্ছে আপনিও তো মানে আমি আবার যদি মানে আজকে আপনি একটু চলে যেতে হবে তারপর আপনার কাছে যখন আসবো আপনি আপনার কি হচ্ছে আমি দেখি আপনি ডক্টর শফিকুর রহমান দেখতেছেন দেখতেছেন না আপনি দেখতেছেন যে একটা ইসলামিক দল আপনি এটাকে আর আপনি দেখতেছেন না যদিও কথা বলছে কিনা আমি একটু উদাহরণ দেই যদিও যদিও আপনি অঙ্গেলা মার্কেল রে দেখতে সময় আপনি খ্রিস্চান ডেমোক্রেটিক পার্টি দেখতেছেন না আপনি অ্যাঙ্গেলামেরকেল রে দেখতেছেন অন্য একটা জায়গা থেকে দেখতেছেন এইটা কেন এটা আমি আপনার কাছে জানতে